বাঁধাকপির কিন্তু অনেক উপকারিতা রয়েছে, যেমন হজম শক্তির উন্নতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, প্রদাহ কমানো এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ভিটামিন সি ও কে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা কোষকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ যেমন ক্যান্সার, হৃদরোগ ও আলজেইমারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া নিয়ে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। উচ্চ ভিটামিন সি থাকার কারণে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিন প্রদাহ কমাতে সাহায্য করে এবং হৃদরোগ, ক্যান্সার ও আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়। বাঁধাকপিতে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। লাল বাঁধাকপিতে থাকা ভিটামিন কে মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। ভিটামিন কে হাড়কে শক্তিশালী করতে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা অনুসারে বাঁধাকপি পাকস্থলীর আলসার এবং পেপটিক আলসার প্রতিরোধে সহায়ক। বাঁধাকপি তো অনেকভাবেই খেয়েছেন, অনেক রেসিপি করেছেন, কিন্তু কখনও কি ভর্তা করে খেয়েছেন? যদি ভর্তা করে না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। অবশ্যই আমার এই ভর্তা রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। এরকম নতুন আরও আরও মজার ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। Thanks for watching my channel. Bye bye, see you in the